যখন যখন বাচ্চাটি কথা বলতে শুরু করবে তখন কিন্তু বাচ্চাকে আপনার ঘরোয়া কথা মানে কথ্য ভাষাটি শেখান, কথ্য ভাষায় কথা বলুন, ওর সাথে শুদ্ধ ভাষা বলতে হবে না। বড় হলে নিশ্চয়ই শিখে নেবে। আপনি ভাবুন, আপনি যখন ছোটো ছিলেন তখন আপনার মা বাবা আপনার সাথে শুদ্ধ ভাষা বলতে হয় নাই, কিন্তু আপনি কিন্তু শিখে ফেলেছেন। তো বাচ্চারা পরিবেশে যে পরিবেশে থাকবে সেই পরিবেশে এমনিতেই শিখে নেবে। আপনি কিন্তু আপনার কথ্য ভাষাকে ছাড়বেন না, হুম, মাতৃভাষাকে ভুলতে দেবেন না। আপনার নিজের মাতৃভাষাতে যদি আপনি প্রথম থেকে অবহেলা শুরু করেন, আপনার বাচ্চার সাথে যদি আপনি ভাষায় বলতে শুরু করেন, তাহলে ও আপনার থেকে দূরে সরে যাবে। তো হুম, একটু ভাবুন আমার কথাটা। হুম, বাচ্চাকে প্রথম থেকেই আপনি যখন অন্যদের ভাষা বলা শুরু করবেন, ইংরেজিতে বলবেন, হিন্দিতে কথা বলাবেন, হ্যাঁ, শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করবেন না, মানে লিখিত ভাষা যেটা সেটা সেটাই বলার চেষ্টা করবেন বা করাবেন, বাচ্চা কিন্তু আপনাকে মনে রাখবে না। সে স্কুলে গিয়ে শিখবে, শিখুক, কোনো অসুবিধা নেই, যেখানে যে পরিবেশ সেটাই হবে। কিন্তু আপনি ঘরে তো কমসে কম নিজের ভাষাটুকু বলুন। এবং প্রথম থেকে যদি আপনি আপনি আপনার বাচ্চাকে অপরের ভাষা শেখাতে চান, তাহলে আপনি ভাবুন বড় হলে আপনার বাচ্চাটা আপনাকে আপনাকে কোথায় আদর করবে। হ্যাঁ, আপনি তো ওকে প্রথমেই অন্য মায়ের কাছে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনার বাচ্চা কীভাবে আপনাকে বড় হলে আপনার কাছে থাকবে, ভাবুন কথাটা। আমি মনে করি এরকম বাচ্চার সাথে বাইরের ভাষা না বলে নিজের কথ্য ভাষাটা, ঘরের ভাষাটা বলুন। আপনার বাচ্চা আপনার হয়েই থাকবে চিরদিন। বড় হলে সবাই সব কিছু শিখতে পারে, এগুলোর জন্য কোনো চিন্তা করতে হয় না। স্কুলে গেলেও স্কুলের পরিবেশে ও নিশ্চয়ই শিখে নেবে। হুম, তাই কিন্তু আপনি কিন্তু ঘরে স্কুলের পরিবেশটা বানাবেন না, ঘরে ঘরের পরিবেশই রাখুন। হ্যাঁ, তাহলে দেখবেন একদিন আপনার বাচ্চা আপনাকে সব সময় পাশে রাখবে এবং কোনো দিন বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এটা আমার অভিমত। তাহলে ভাবুন, আপনি ছোটোবেলা থেকেই ওকে শিখিয়ে শিখিয়ে নিচ্ছেন নিজের মাকে কীভাবে অবহেলা করতে হয়। হ্যাঁ, তাহলে বড় হলে আপনি কিভাবে ভাবেন আপনাকে আদর করে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না? অবশ্যই আপনাকে বৃদ্ধাশ্রমে। নিজের মাকে মানে আপনাকে আপনি ভালোবাসছেন না, তো বাচ্চা কেন ভালোবাসবে? আপনাকে বৃদ্ধাশ্রমে না পাঠালেও শান্তিই পাবে না। বড় হলে বলবে যে আপনার স্ট্যাটাসের সাথে ওর স্ট্যাটাসই মিলছে না। মা তুমি তো বৃদ্ধাশ্রমে থাকা ভালো, বাবা তুমি তুমি তো বৃদ্ধাশ্রমে থাকলেই ভালো, আমি এখানে সুখে থাকবো।